ইলিশ পোলাও পেলে আমি ভুলে যাই সব কাজ, ডায়েট, অফিস, বস সব যায় আজ লাজ। এক চামচ মুখে মন যায় হারায়, ইলিশের গ্রানে জীবনটা সজীব হয়ে যায়। সালাম আলাইকুম, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগতম। দেখেই বুঝতে পারছেন আপনাদের সাথে আজ কি শেয়ার করতে এসেছি। তো খুবই অল্প সময় ঝটপটে আমি আমাদের বাঙালিদের সবার অনেক প্রিয় প্রিয় ইলিশ পোলাও নিয়ে হাজির হয়েছি। তো তার জন্য আমার এখানে লাগছে পোলাওর চাল। আমি এখানে হাফ কেজি পোলাও চাল নিয়েছি, আর সেটা আমি সবার আগে ভিজিয়ে কিছুক্ষণ রাখবো। তো ওটা পানিতে ভিজিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এইদিকে আমি দুইটা মাঝারে সাইজের মাছ নিয়েছি। মাছটা আমি আমার পছন্দ মতো কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো আমি মাছগুলার কাঁটা চামচের সাহায্যে ইয়েগুলো ফেলে দিচ্ছি, ফেলে আমি সাইজ মতো কেটে নিব। তো আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। এখান থেকে আমি লেজ আর মাথাটা রেখে দিব, শুধু ফিসগুলো নিব। তো এখন আমি এটা ভালো করে ধুয়ে নিব। তো এদিকে আমি একটা মশলা রেডি করব। মশলাটা হচ্ছে আমি কিছু দুই রকমের বাদাম নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়েছি, এটা আমি ব্লেন্ডার করে নেব। তো ইলিশ পোলাওর ভিতরে আহামরি মশলা লাগে না, তো এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। একটু টক দই দিলাম, এটা আমার ফ্রিজের টক দই, তাই একটু পানি ছেড়ে দিচ্ছে। আর এদিকে ওই যে বাদাম আর পেঁয়াজ ব্লেন্ড করাটা, আদা রসুন, মরিচের গুঁড়া, লবণ আর একটু জিরা ধনিয়া গুঁড়া। তো শেষ, আমাদের আর কোনো মশলাই লাগবে না। এটা আমি এবার ভালো করে মিশিয়ে নিব। এখানে একটু আমি ভালো ইলিশের সাথে যেহেতু সরিষা তেলের একটা বন্ধন আছে, তাই আমি এখানে রাঁধুনি সরিষার তেলটা একটু দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব।
মেশানোর পরে আমি এখানে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। পিসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তো হাত দিয়ে কষলে না মাখলে হয় না, তো আমি এটা ১০ মিনিটের জন্য রেস্ট রাখবো। এদিকে কিছু পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচি করে নিব। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে মাছটা আমি মশলা ছাড়াই আগে মাছটা দিয়ে একটু ভাজি করে নেব।
চাল এগুলা খাও। আম্মু, ওয়ান তেল এগুলা খাও। এই যে কোরআন রুটি তেল এগুলা খাও।
এপিট ওপিট করে ভাজি করে আমি এখানে বাকি মশলাটা দিয়ে দিব। বাটিটা পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব, এখানে আর কোনো পানি লাগবে না। আপনারা এই পানি দিয়ে ইলিশ মাছটা একটু রান্না করে নেবেন তেল উঠা পর্যন্ত।
আমার ইলিশ মাছটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো উঠিয়ে এক সাইডে রেখে দেব, ঝোলটা এক সাইডে রাখব। আর এইদিকে আমি পোলাও ভাজি করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আগে পেঁয়াজেরটা বেরেস্তা করে নিব পোলাওতে দেওয়ার জন্য, তো দেখতেই থাকুন। পেঁয়াজ বেরেস্তা হওয়ার পরে সেম তেলে আমি দুটা এলাচ, দারচিনি ও একটু তেজপাতা দিয়ে সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজি করে নিই। ভাজি হলে আমি পোলাও চালটা দিয়ে পোলাও চালটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজি করে নেব। পোলাও চালটা কিছুক্ষণ ভাজি করার পরে আমি এখানে মাছের এক্সট্রা গ্রেভিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পরে আমি এখানে 1 লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, এতে আমার হয়ে যাবে, আর লাগবে না পানি। আর এখানে আলাদা একটু টেস্টের জন্য আমি একটু দুধের গুঁড়া পানিতে মিশিয়ে দিয়ে দিয়েছি। তো এটা এবার হতে থাকুক। তো এই পর্যায়ে দুই একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো টেস্টটা বুঝে লবণটা দিবেন। এই পর্যায়ে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব, যেহেতু আমার পানিটা শুকিয়ে আসছে। তো মাছটা দিয়ে আমি ঢেকে বসে দিব। তো এই পর্যায়ে আমি একটা তাবাতে দিয়েছি ভাপের জন্য, কারণ আমার পানিটা টেনে গিয়েছে। এই যে একবার মাঝে আমি নেড়ে দিচ্ছি।
তো ইলিশ পোলাওটা ভাপ দেওয়া শেষ, কালার দেখে বুঝতে পারতেছেন ইলিশ পোলাওটা আমার রেডি। আর কতটা মজা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, সেটা আপনাদেরকে ট্রাই করে নিতে হবে, তাহলে বুঝবেন। অল্প সময়ের ভিতরে রেডি হয়ে গেল। তো কেমন হলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু বেশি ভালো লাগলে শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।